আঙুর খাওয়ার ছয়টি গোপন উপকারিতা। এক, হৃদযন্ত্রের জন্য উপকারী। আঙুরে থাকা রেসভেরাট্রল নামক অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের রক্তনালীকে সুস্থ রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পটাশিয়াম সমৃদ্ধ আঙুর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা হাই ব্লাড প্রেশারে ভোগেন তাদের জন্য আদর্শ। ভিটামিন সি শরীরে আয়রনের শোষণ বাড়ায়, রক্তস্বল্পতা দূর করে। চার, চুল ও ত্বক উজ্জ্বল রাখে। আঙুরের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে করে উজ্জ্বল ও বয়সরোধী এবং চুলকে মজবুত করে। ছয়, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ডট ডট আঙুরের স্কিনে থাকা রেসভেরাট্রল ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে এবং দেহকে ছয়, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ডট ডট আঙুরের স্কিনে থাকা রেসভেরাট্রল ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে এবং দেহকে টক্সিন মুক্ত রাখে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।